আঞ্জুমা নিশি প্রশ্ন করেছেন, আপু অনেকেই বলে আপেল সিদ্ধ করে খাওয়ানোর জন্য, এ কথাটি কতটুকু যুক্তিযুক্ত?
আচ্ছা, আপেল যদি সিদ্ধ করে আপনি যেটা একটা ওই যে পিউরি, স্মুদি এগুলো তৈরি করে দেয়, সেটা কিন্তু ঠিক সিদ্ধ না। সিদ্ধ মানে আমরা বুঝি যে একদম আমরা অনেকক্ষণ হচ্ছে হিটে রাখলাম, এটা কিন্তু জিনিসটা তা না। ওটা হচ্ছে একটা হালকা হিটের বিষয়। বাট কেন আপনি আপেল সিদ্ধ করে খাওয়াতে চাচ্ছেন সেটা আপনি বলেন। সিদ্ধ করে খাওয়ানোটার দুইটা কনসেপ্ট আছে আমাদের ট্র্যাডিশনাল, যেটা মানুষ মনে করে। একটা হচ্ছে হজমে সহজ পাচ্য হয়ে যাবে, দ্বিতীয় হচ্ছে আপনার শিশুর জন্য হয়তো মানে শিশু হয়তো ওইটার সাথে অন্য কিছু খাবে। যেমন আপেল তো শুধু সিদ্ধ করে দেওয়া হয় না, আমি জানি না, অনেক হয়তো সাথে একটু চিনি অ্যাড করে দেন, মধু অ্যাড করে দেন, এরকম করে খাওয়াতে চান। তো মেইন হচ্ছে ফ্রুটস জিনিসগুলাই এমন যেটা আপনি ন্যাচারাল যেভাবে আছে সেইটা খাওয়ানোই হচ্ছে সবচেয়ে বেস্ট। সেটাতেই সে সবচেয়ে বেশি পরিমাণ হচ্ছে পুষ্টি উপাদান পাবে। যখন আপনি আপেলকে হিট করে বা বেশি সিদ্ধ করে খাওয়ান, এর মধ্যে অনেক ছোট ছোট ভিটামিনস বা হচ্ছে মিনারেলস আছে যেটা ওভার হিটে নষ্ট হয়ে যায়। তো যার কারণে কিন্তু শিশুর যে প্রপার পুষ্টিগুণ পাওয়া দরকার ছিল, যে সাপোজ আমি কথা কথা বলছি যে একটা আপেল খেলে 5 গ্রাম আয়রন, 10 গ্রাম আয়োডিন এরকম পাওয়ার কথা ছিল, সেটা কিন্তু সে পেল না। তো যদি আপনি তাকে সত্যি একদম পুরো পুষ্টিমানটা নিশ্চিত করতে চান, সবচেয়ে ভালো হচ্ছে ন্যাচারাল যে ফর্ম সেই ফর্মে তাকে খাওয়ানো। হ্যাঁ, আপনি ডিফারেন্ট টেস্ট তৈরি করে দেওয়ার জন্য মাঝে মাঝে তাকে দিতেই পারেন, বা আপেলের পাল্প দিয়ে আপনি তাকে কাইন্ড অফ হচ্ছে পিউরি তৈরি করে দিতে পারেন, কিন্তু সেটা হচ্ছে টেস্ট চেঞ্জের জন্য। ভালো সিদ্ধ করে খাওয়ানো এরকম কোনো আসলে যৌক্তিকতা নেই।